আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করব, 10-12টা নিউজ আছে খুবই গুরুত্বপূর্ণ, যে ব্যাপারে আপনাদেরকে জানাবো। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারা কোনো কর্মসূচি পালন করতে চাইলে তাদের বিরুদ্ধে মামলা করা যাবে, তারা নির্বাচনে আসতে পারবে না। সকল অ্যাকশন নিয়েছে সরকার। সব কিছুর অবদান ছাত্র জনতার। তারা মাঠে ছিল, জামাত ইসলাম মাঠে ছিল, ওলামা একরামরা মাঠে ছিল, Bnp মাঠে না থাকলেও তারা নাকি লিখিত দিয়েছিল। যাই হোক, এ ব্যাপারে আমি কথা বলবো না। ভিডিও শুরু করছি। একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই, সেটা হচ্ছে Bnp দল আসলে কি চাচ্ছে বর্তমান, এটা একটু কমেন্ট করেন তো, কারণ তাদের কথাবার্তা শুই না আমি কিছু বুঝতে পারতেছি না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু শেয়ার করে দিবেন, পরিপূর্ণ ভিডিওটি দেখে একটু মন্তব্য করেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফেসবুকে পোস্ট করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। দুদু সাহেব, ইনি তো Bnp র একজন নেতা, তিনি এই কথা বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা উপদেষ্টার কাছে চিঠি দিয়েছি এবং আমরা অনেক খুশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে। এদিকে দুদু সাহেব বলতেছে ভিন্ন কথা, যে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। তাহলে আমি কি বুঝবো Bnp আসলে চাচ্ছেটা কি? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলে একটু জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইলিয়াস ভাইয়ের একটা পোস্ট আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে Bnp র চেয়ারপারসন যিনি ছিলেন আমাদের বেগম জিয়া, তার যিনি উপদেষ্টা ছিলেন মারুফ কামাল খান, তিনি একটা পোস্ট করেছিলেন হচ্ছে অক্টোবর 2024-এ। তিনি লিখছিলেন, এই কথাটা শোনেন, ভিতরের অনেক খবর জানতে পারবেন। তিনি লিখছেন, রাজনীতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আসছি অনেক কাল ধরেই। আমি কখনো Bnp র প্রতি সহানুভূতিশীল একজন আওয়ামী লীগও দেখিনি। এখন আওয়ামী লীগের প্রতি পরম সহানুভূতি বহু Bnp কে দেখতে পাচ্ছি চারদিকে। এখন বুঝতে পারছি টানা 16টা বছর ধরে আমাদেরকে কেন এত নির্যাতন ভোগ করতে হলো। বুঝতে পারছি কেন Bnp র সব আন্দোলনই শেষ অবধি ব্যর্থ হতো। বুঝতে পারছি ওরা কেন এত নির্বিঘ্নে 16টা বছর ধরে রাজ্য পাট চালাতে পেরেছে। বুঝতে পারছি কেবল পুলিশ প্রশাসন ও সন্ত্রাসীরা নয়, ওদের ক্ষমতার উৎস তো বিরোধী শিবিরেও ছিল। এখন এ কথা বলছে কে? Bnp র চেয়ারপারসনের উপদেষ্টা এই যে কামাল সাহেব, ঠিক আছে। তো ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, অনেকগুলো নিউজ আছে পরবর্তীতে, একটু আজকের ভিডিওটা অন্তত পক্ষে আমার কথাগুলো একটু শোনেন। ইলিয়াস ভাই যেটা লিখছে, প্রিয় Bnp র দয়ালু ভাই ও বোনেরা, শুভ সকাল। আপনারা Awami League কী জিনিস সেটা এখনও টের পান নাই। আপনাদের সেই আওয়ামী লীগের জন্য পরাণ কান্দে। তারা আজকে নিউ ইয়র্কে Bnp র বিজয় মিছিলের উপরে হামলা করে Bnp র সেই পেদানি দিয়েছে। পুলিশ না ডাকলে কয়েকটা হসপিটালে থাকতো। Bnp র খারাপ শব্দ বললাম না, খাওয়ায় বিশ্বাসী। 15 বছর খেয়েও আওয়ামী লীগের প্রতি ভালোবাসা কমেনি। আশা করি এই হালকা মায়ের পরে ভালোবাসা অটুট থাকবে। এটা ইলিয়াস ভাই পোস্ট করছে। এবার চলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলছিল এটা তো আপনাদেরকে দেখাইছি। এই যে রিফাইন্ড Awami League নিয়ে একটা কথা হচ্ছিল যে নতুন একটা দল আসবে আওয়ামী লীগের ভিতরে, এটা নিয়ে এই যে ফজলুর রহমান সাহেব যিনি আছেন তিনি একটা কথা বলছেন, একটু শোনেন। রিফাইন্ড Awami League নিয়ে বার্তা দিলেন Bnp র নেতা ফজলুর রহমান। বাঙালির রাজনীতি হলো আওয়ামী লীগের রাজনীতি, বুঝছেন? এটা তিনি বলতেছেন, মানে বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী লীগের রাজনীতি। Awami League নতুন করে করার কিছু নাই, আজকে বিপদে আছে কালকে থাকবে না। রিফাইন্ড আওয়ামী লীগের প্রয়োজন আছে মনে করি না, মানে রিফাইন্ড দরকার নাই, যেটা আছে এটাই থাক, এর পরিবর্তন দরকার নাই। এটা হচ্ছে ফজলুর রহমানের কথা। আপনি কি বলবেন এই কথা শোনার পর? আমি আসলে বুঝতেছি না, এই জন্য আপনাদের কাছে প্রশ্ন করলাম। এইবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর Bnp একটু শঙ্কায় ভুগতেছে। কি শঙ্কা? Awami League নিষিদ্ধর ইস্যুতে নির্বাচন বিলম্বের শঙ্কা করছে Bnp, যে Awami League নিষিদ্ধ হলো, এখন তো কোনো বড় কোনো দল নাই বিরোধী, তো সেক্ষেত্রে হয়তো নির্বাচন পিছিয়ে যেতে পারে, এটা তারা মনে করছেন। এবং সিলেটে Awami League নেতাকে মারধর করে পুলিশে দেওয়া সেই Bnp নেতাকে শোকজ করছে, মানে আওয়ামী লীগকে কেন মারলো, পুলিশে কেন ধরে দিল, এই জন্য Bnp র দল থেকেই তারা শোকজ করে দিচ্ছে। দেখেন কাণ্ড কারখানা কি ঘটাইতেছে Bnp. তো আমি বুঝতেছি না যে Bnp আসলে চাচ্ছেটা কি, এটা যদি কেউ বুঝে থাকেন আমার একটু জানায়েন। এবং সন্ত্রাসে জড়িত ব্যক্তি ও সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে, এটা ড. ইউনূস অনুমোদন দিয়ে দিয়েছেন। এবং ভোটেও নিষিদ্ধ Awami League, এ ব্যাপারে আপনাদেরকে একটু জানাচ্ছি। নির্বাচনে অংশ নেওয়া সব পথ বন্ধ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্তের কারণে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় দলের প্রার্থী দেওয়ার কোনো সুযোগ পাবে না দলটি। এছাড়া নির্বাচন কমিশনে ইসি দলটির নিবন্ধন বাতিলেও ঝুঁকি রয়েছে। আবার আরেকটা, ফেসবুক ইউটিউব আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেফতার করা হবে। দেশের বিভিন্ন স্থানে এতদিন Awami League ও তার সংগঠনের নেতাকর্মীরা মিছিল করলেও গ্রেফতার করতে দ্বিধায় পড়তেন পুলিশ কর্মকর্তারা। কিন্তু বর্তমান শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললে তাকেও গ্রেফতার করা যাবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও মামলা করা যাবে। এছাড়া এখন থেকে পুলিশ প্রণাল কোলের 188 ধারা অনুযায়ী আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করতে পারবে। পুলিশ ও আইনজীবীদের সঙ্গে কথা বলে এসব তথ্যই জানা গেছে। এবং ভারত থেকে অনেকগুলো বাংলাদেশি ইউটিউব চ্যানেলকে ব্যান করা হয়েছে, পিনাকি, ইলিয়াস এবং কনক সরওয়ার ভাই এবং আর একজন ভাই আছে, তিনি যারা আর কি ভারত বিরোধী কথা বলে তাদেরকে ব্যান করেছে। এবং সেই সাথে আমার দেশ যে পত্রিকাটি নিয়ে বাংলাদেশ মানুষের অনেক চাওয়া পাওয়া এবং অনেক বিশ্বাস, সত্যবাদী নিউজ প্রকাশ করে এবং কারোর সাথে আপোষ করে না, আপার আমলে এটা বন্ধ ছিল, তো সেটাকেও ভারতে সেই ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে আর একটা খুশির বার্তা, সেটা হচ্ছে রাফায়েল ধ্বংসকারী J-10C, Pakistan যে ভারতের রাফায়েল বিমান ধ্বংস করছে, তো সেটা যে বিমান দিয়ে ধ্বংস করছে সেটা বাংলাদেশ ক্রয় করতেছে, আলহামদুলিল্লাহ। এটা ক্রয় করলে তো ভালো। এই তো মোটামুটি আজকের যে নিউজগুলো ছিল আমি আপনাদেরকে খুব দ্রুত সময়ের ভিতরে দিয়ে শেষ করার চেষ্টা করছি। বাকি আমি আসলে বুঝতেছি না যে Bnp র ভাই ব্রাদাররা আসলে কি চাচ্ছে। এটা যদি আপনারা যারা দেখতেছেন যদি জানা থাকেন আমার একটু বললেন। একদল বলে না করা যাবে না, সেখানে শাহবাগে আন্দোলন হলো, শাহবাগে কেন যাব? সালাউদ্দিন সাহেব বলছে যে আমরা লিখিত তো প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি, শাহবাগে যাওয়ার তো কোনো দরকার নাই। তো লিখিত দিলে শাহবাগে গেলে সমস্যা কি? জুলাই আন্দোলনে তো আসছিলেন, কেন আসা লাগবে কেন? ছাত্র জনতা তো করছিলই। আবার ইশরাক সাহেব বলছেন যে আমরা খুশি, Bnp র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে খুশি, এবং আরেকজন বলতেছে, দুদু সাহেব বলতেছে ফেসবুকে এটা করে করা যাবে না, ফজলুর রহমান সাহেব উপদেষ্টা তিনি বলতেছেন যে না, রিফাইন্ড Awami League দরকার নেই, Awami League মানেই মুক্তিযুদ্ধের চেতনা, তাকে থাকতে হবে। আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর Bnp আবার নির্বাচন নিয়ে শঙ্কায় পড়তেছে। মানে এক একজনের কথা এক এক রকম, একজন যদি উত্তর দিকে বলে আরেকজন বলতেছে দক্ষিণ দিকে। এই জন্য প্রশ্নটা আমি আপনাদের কাছেই করছি যে আসলে চাচ্ছে কি তারা? এটা তো আসলে আমি ছোট মানুষ, আমি বুঝতেছি না, আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি। এই পর্যন্ত যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ যে তারা কি চাচ্ছে একটু কমেন্ট করবেন, মন্তব্য করবেন, আমি একটু দেখতে চাচ্ছি। এবং সেই সাথে ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমি চেষ্টা করি অর্গানিক অথেন্টিক যে নিউজগুলো আছে, কোনো মিস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি না এবং করব না ইনশাআল্লাহ। ভিউজ হোক না হোক সেগুলো কোনো বিষয় না। আমি চাই যে আমার প্রতিবেদনগুলো যেন জাতির কাছে পৌঁছায় এবং মানুষ যেন সত্যতা জানতে পারে, এটাই আমার উদ্দেশ্য। এখন আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। আগে এক সময় হয়তো এদিক সেদিক করছি, একটু উল্টাপাল্টা করছি, কিন্তু হাজারটার তুলনায় 1% করছি আমি, কিন্তু এখন সেটা করি না। আপনাদের ভালোবাসায় আমি অনুপ্রাণিত যে ভালো কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। অবশ্যই সেই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।